প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, Debate with Rana চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম, শুভেচ্ছা। বন্ধুরা, যুক্তরাজ্যের লন্ডনের সাবেক ভূমিমন্ত্রী সাইফুজ্জামান চৌধুরী যে সম্পদ আছে তা বাংলাদেশকে অবশ্যই ফিরিয়ে দেওয়ার দরকার বলে মনে করেন বাংলাদেশি বংশোদ্ভূত ব্রিটিশ এমপি আফসানা বেগম। এ বিষয়ে তদন্ত এবং সম্পদ জব্দ করতে দেশটির অপরাধ তদন্ত বিষয়ক সংস্থা ন্যাশনাল ক্রাইম এজেন্সি এনসিএ কী ব্যবস্থা নিয়েছে তাও জানতে চেয়েছেন ক্ষমতাসীন দলের লেবার পার্টির এই আইন প্রণেতা। স্থানীয় সময় মঙ্গলবার এনসিএর মহাপরিচালক গ্রায়েম বিগারকে দেওয়া এক চিঠিতে এ বিষয়ে জানতে চেয়েছেন আফসানা বেগম। চিঠিতে তিনি বলেছেন, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার শাসনামলে দুর্নীতি ও নানা ধরনের আর্থিক অপরাধের মাধ্যমে এসব সম্পদ অর্জিত হয়েছে বলে তার ধারণা। এর আগে একটি জাতীয় দৈনিকে প্রকাশিত খবরে বলা হয়েছে, ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সরকারের ভূমিমন্ত্রী সাইফুজ্জামান চৌধুরী জাভেদ শুধু যুক্তরাজ্যেই 360টি বাড়ির মালিক। এর বেশিরভাগ ভাগই বার্কলি গ্রুপের মতো শীর্ষ নির্মাতা প্রতিষ্ঠানগুলো থেকে কেনা। বাড়িগুলোর বর্তমান বাজার মূল্য 32 কোটি ডলার। বাংলাদেশি টাকায় এই অর্থের পরিমাণ দাঁড়ায় 3,824 কোটি টাকারও বেশি। কাতার ভিত্তিক আন্তর্জাতিক সম্প্রচার মাধ্যম আল জাজিরার এক অনুসন্ধানী প্রতিবেদনে এসব তথ্য উঠে এসেছে। কি ভয়ঙ্কর তথ্য! গতকাল বুধবার রাতে the ministers millionaires শিরোনামে অনুসন্ধানী প্রতিবেদনটি প্রকাশ করেছে আল জাজিরা। অনুসন্ধান করেছে আল জাজিরার অনুসন্ধানী দল I unit. প্রতিবেদনে বলা হয়, সাবেক ভূমিমন্ত্রী সাইফুজ্জামান লন্ডনের বাইরে দুবাইয়ে 2020 সালের মধ্যে অন্তত 54টি সম্পদের তালিকাভুক্ত মালিক হন। যুক্তরাজ্যেও তার সম্পত্তি আছে, সেখানে তিনি 9টি বিলাসবহুল অ্যাপার্টমেন্ট কিনেছেন। সত্যি কথা কি যে তার সম্পদের হিসাব করতে গেলে অনেকেরই মাথা খারাপ হয়ে যাবে। কেবল সাইফুজ্জামান চৌধুরী নন, শেখ হাসিনা সরকারের 16 বছরের শাসন আমলে এস আলম, শাহ আলম, সালমান এফ রহমান, সাইফুজ্জামান তো আছেই, বেনজির, মাহবুবুর রহমান, ডিবি হারুন সহ কত কত সরকারি বেসরকারি ব্যবসায়ী, পুলিশ প্রশাসনের লোকেরা, রাজনৈতিক দলের নেতাকর্মীরা, মন্ত্রীরা, এমপিরা কত হাজার হাজার কোটি টাকার, কত হাজার ব্যক্তি এই হাজার হাজার কোটি টাকার মালিক হয়েছেন, তা সত্যি এক বিস্ময়কর। বিশ্বে সম্ভবত এটা একটা নজিরবিহীন ঘটনা যে একটি স্বৈরশাসক দীর্ঘ 16 বছর ক্ষমতায় টিকে থাকার জন্য নির্বাচন ব্যবস্থা, একটি দেশের নির্বাচন ব্যবস্থা ধ্বংস করেছেন, দেশের অর্থনীতি ধ্বংস করেছেন, দেশের সকল প্রতিষ্ঠান ধ্বংস করে দিয়ে এবং একটি প্রতিবেশী দেশকে সকল স্বার্থ বিলিয়ে দিয়ে তার ক্ষমতায় ধরে রাখার যে নজিরবিহীন চেষ্টা চালিয়েছেন, তার উদাহরণ সম্ভবত কেবল বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী এই শেখ হাসিনার আমলেই সম্ভব হয়েছে। আমরা মনে করি যে সরকার যে ছয়টি দুর্নীতি তদন্ত কমিশন করেছে, দুর্নীতি দমনেও তারা একটি কমিশন করেছে। এই কমিশন এই ব্যাপারে অবশ্যই রিপোর্ট দেবে এবং খুন গুম তো আছেই, সব কিছু সংস্কারের পাশাপাশি এই দুর্নীতি তদন্তে কমিশন সুন্দরভাবে কাজ করবে এবং দেশে বিদেশে যে আওয়ামী লীগ হোক বা অন্য কোনো দলের হোক বা দলের না হোক, প্রশাসনের লোক হোক, যে যেখানে হোক না কেন, তাদের প্রত্যেককেই তদন্ত সাপেক্ষে আইনের এবং বিচারের আওতায় আনতে হবে। তাদের অবশ্যই বিচার করতে হবে, বিদেশ থেকে সম্পদ ফিরিয়ে আনতে হবে এবং দেশের সম্পদ, এগুলো দ্রুত পদক্ষেপ নেওয়া আবশ্যক বলে আমরা মনে করি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।